আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SA বাংলা নিউজ অনলাইনে রাতের বাংলাদেশে। আপনাদের সাথে রয়েছি আমি ইসরাত জাহান দীপা। শুরুতেই সংবাদ শিরোনাম। গৌরীপুরে অজ্ঞাত দুষ্কৃতকারীর হামলায় মুস্তা খান নামে এক কৃষকের ফসল ও গবাদি পশু হুমকির মুখে। শিকদার বাড়ি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। হেনস্থার শিকার মুন্সিগঞ্জ ৩ আসনে বিএনপি প্রার্থী ভুগছেন নিরাপত্তাহীনতায়। বগুড়ায় ভেজাল গুড় কারখানায় অভিযানে বিষাক্ত হাইড্রোজ মিশ্রিত ৫০ কেজি গুড় ধ্বংস। বাউফলে শহীদ উসমান হাদির স্মরণে ৩ দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। কালীগঞ্জে অজ্ঞাত তরুণের ২-৩ দিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত সংবাদ। গৌরীপুরে অজ্ঞাত দুষ্কৃতকারীর হামলায় মুস্তা খান নামে এক কৃষকের ফসল ও গবাদি পশু হুমকির মুখে। গৌরীপুর প্রতিনিধি মোহাম্মদ কামরান হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীদের হামলায় এক কৃষকের ফসল ও গবাদি পশু মারাত্মক হুমকির মুখে পড়েছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। জানা গেছে, গৌরীপুর উপজেলার ১০ নং শীতলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মনাটি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুস্তা খানের ১৩ কাঠা জমিতে রাখা দুটি খড়ের স্তূপে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীরা আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। এতে তার ব্যাপক আর্থিক ক্ষতি হয়। এ ঘটনার ৩ দিন পর আরও ভয়াবহ ঘটনা ঘটে। দুষ্কৃতকারীরা পরিকল্পিতভাবে মোহাম্মদ মুস্তা খানের গৃহপালিত গরুকে হত্যার উদ্দেশ্যে গোয়ালঘরে কলাপাতার সঙ্গে বিষ মিশিয়ে রেখে যায়। তবে রাতে গরুকে খড় দিতে গিয়ে বিষয়টি নজরে আসে গরুর মালিকের। তিনি দ্রুত বিষ মিশানো কলাপাতা সরিয়ে ফেলায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পায় গবাদি পশুগুলো। ভুক্তভোগী মোহাম্মদ মুস্তা খান জানান, তার সঙ্গে বা তার পরিবারের সঙ্গে গ্রামের কিংবা আশেপাশের কারোর কোনো বিরোধ বা শত্রুতা নেই। তিনি বলেন, আমি সবসময় মানুষের উপকার করার চেষ্টা করেছি, কারো ক্ষতি করার মানসিকতা আমাদের নেই। তবু কেন আমাদের লক্ষ্য করে এমন নৃশংস কাজ করা হলো তা বুঝতে পারছি না। ঘটনার পরপরই বিষয়টি গৌরীপুর থানায় জানানো হলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ সময় থানার এক পুলিশ কর্মকর্তা জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তিনি বলেন, যদি ভুক্তভোগী বা এলাকাবাসী কাউকে সন্দেহ করে এবং প্রমাণ পান, তাহলে দ্রুত পুলিশকে অবহিত করতে অনুরোধ করা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় কৃষক ও সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হয়েছে। তারা দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার পাশাপাশি এলাকায় নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
শিকদারবাড়ি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। কলাপাড়া প্রতিনিধি আরিফ শিকদারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
রবিবার বিকেল 3টায় শিকদারবাড়ি বালুর মাঠে শিকদারবাড়ি স্পোর্টিং ক্লাব আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন করেন এবং সভাপতিত্ব করেন কামরুজ্জামান শিকদার, বিশিষ্ট সমাজসেবক। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরিফ শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী রাসেল মোল্লা, সদস্য কলাপাড়া রিপোর্টার্স ক্লাব, মোহাম্মদ আজাদ, সদস্য কলাপাড়া রিপোর্টার্স ক্লাব, আমিনুল ইসলাম, সহকারী দলিল লেখক ও কামাল শিকদার। উক্ত টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক তালিম শিকদার ও সদস্য সচিব নাজমুস সাকিব। ফাইনাল খেলাটি পরিচালনা করেন অভিজ্ঞ রেফারি মোহাম্মদ অহিদ হামিদুল। উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলায় বাদুরতলী ফ্রেন্ডশিপ এর মুখোমুখি হয় 7 নং ওয়ার্ড। 7 নং ওয়ার্ডকে 1-0 গোলে হারিয়ে বাদুরতলী ফ্রেন্ডশিপ জয়লাভ করেন।
হেনস্থার শিকার মুন্সিগঞ্জ 3 আসনে বিএনপি প্রার্থী ভুগছেন নিরাপত্তাহীনতায়। মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মুন্সিগঞ্জ 3 আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রতীকের প্রার্থী কেন্দ্রীয় বিএনপি সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতন হেনস্থার শিকার হয়েছেন। তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন সাংবাদিকদের। গজারিয়া উপজেলা বালুয়াকান্দি ইউনিয়নের ছোট রায়পাড়া গ্রামে জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না বাড়িতে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ কথা জানান তিনি। এ সময় তিনি জানান, ঢাকায় নির্বাচন কমিশনারের কার্যালয়ে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনের মনোনয়ন শুনানিতে আপত্তি জানাতে গিয়ে তার সমর্থকদের দ্বারা হেনস্থার কথা স্বীকার করে বলেন, আমার ও আমার পরিবারের উপর বেইজ্জতি হয়েছে, তারা অকথ্য ভাষায় কথা বলেছে। আমি ও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি কামনা করছি। মুন্সিগঞ্জ 3 আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে চাওয়া জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনের মনোনয়ন সংক্রান্ত আপিলের রায় ঘোষণার কথা রয়েছে। মতবিনিময় সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী নূরে জান্নাত রৌশনী, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইসহাক আলী, রেনেসা ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের চেয়ারম্যান আতাউর রহমান, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জামাল ভূঁইয়া প্রমুখ।
বগুড়ায় ভেজাল গুড় কারখানায় অভিযানে বিষাক্ত হাইড্রোজ মিশ্রিত 50 কেজি গুড় ধ্বংস। বগুড়া প্রতিনিধি SM জয়ের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শীতের আমেজে বাঙালির ঘরে ঘরে পিঠাপুলির ধুম পড়লেও বাজারে পাওয়া খেজুরের গুড়ের বিশুদ্ধতা নিয়ে দেখা দিয়েছে চরম উদ্বেগ। বগুড়ায় খেজুরের রসের সাথে চিনি এবং মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর নিষিদ্ধ রাসায়নিক হাইড্রোজ মিশিয়ে
ভেজাল গুড় তৈরির এক কারখানার সন্ধান পেয়েছে প্রশাসন। রবিবার বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত বগুড়া সদর উপজেলার ফাপড় ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষের এক যৌথ অভিযানে এই জালিয়াতি ধরা পড়ে। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা আব্দুল কাদের এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নমুনা সংগ্রহকারী শরীফুল ইসলাম। অভিযান চলাকালীন মোজাম্মেল মিয়া নামক এক ব্যক্তির কারখানায় দেখা যায়, খেজুরের রসের নামে মূলত চিনি গলিয়ে গুড় তৈরি করা হচ্ছে। গুড়কে উজ্জ্বল ও আকর্ষণীয় করতে সেখানে যথেচ্ছভাবে মেশানো হচ্ছে নিষিদ্ধ রাসায়নিক হাইড্রোজ। এছাড়াও অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে এই গুড় তৈরি ও সংরক্ষণ করা হচ্ছিল। ভোক্তা অধিকার ক্ষুণ্ণ করা এবং জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করায় অভিযুক্ত ব্যবসায়ী মোজাম্মেল মিয়াকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 10,000 টাকা আর্থিক জরিমানা করা হয়। এ সময় কারখানা থেকে উদ্ধার করা প্রায় 50 কেজি বিষাক্ত ও ভেজাল গুড় জনসম্মুখে ধ্বংস করা হয়। অভিযুক্ত ব্যবসায়ী তার অপরাধ স্বীকার করে ভবিষ্যতে এই ধরনের কাজ আর করবেন না মর্মে লিখিত অঙ্গীকার করেন। চিকিৎসকদের মতে, গুড়ে ব্যবহৃত এই হাইড্রোজ বা সোডিয়াম হাইড্রোসালফাইড সরাসরি পাকস্থলী, লিভার ও কিডনির মারাত্মক ক্ষতি করে। দীর্ঘমেয়াদে এটি ক্যান্সারের মতো মরণ ব্যাধির কারণ হতে পারে। অভিযানে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা প্রদান করে জেলা পুলিশের একটি চৌকস টিম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে এসএ বাংলা নিউজকে জানানো হয়েছে, জনস্বাস্থ্য রক্ষায় ভেজাল খাদ্য বিরোধী এই ধরনের কঠোর অভিযান আগামীতেও অব্যাহত থাকবে।
বাউফলের শহীদ ওসমান হাদির স্মরণে 3 দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। বাউফল উপজেলা প্রতিনিধি সবুজ সরকারের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বাউফলে 3 দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও বাউফল আসনের এমপি প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদের উদ্যোগে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। রবিবার বাউফল উপজেলার কাগজিপুলে অবস্থিত ইবনে সিনা প্রাইমারি আউটডোরে হেলথ কেয়ার সেন্টারে সকাল থেকেই চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সব বয়সী রোগীর ভিড়ে মুখর হয়ে ওঠে ক্যাম্প এলাকা। এই ক্যাম্পে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা সহ একদল অভিজ্ঞ ও মানবিক চিকিৎসক দিনব্যাপী রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা, প্রয়োজনীয় পরামর্শ এবং ওষুধ প্রদান করেন। অর্থাভাবে দীর্ঘদিন চিকিৎসা থেকে বঞ্চিত দরিদ্র ও অসহায় মানুষ এই উদ্যোগে উপকৃত হন। ক্যাম্প পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, শহীদ ওসমান হাদির স্মৃতি আমাদের দায়িত্বের কথা বারবার মনে করিয়ে দেয়। মানুষের কষ্ট লাঘব করাই আমাদের মূল লক্ষ্য। আল্লাহ যতদিন শক্তি দেবেন ততদিন সাধারণ মানুষের পাশে থেকে চিকিৎসা ও মানবিক সেবায় কাজ করে যাব। স্থানীয় বাসিন্দারা এ ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ভবিষ্যতেও নিয়মিত ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজনের দাবি জানান।
কালীগঞ্জে অজ্ঞাত তরুণের 2-3 দিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। ঝিনাইদহ জেলা প্রতিনিধি মোহাম্মদ বনি আহমেদের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
ঝিনাইদহের কালীগঞ্জে গলায় ফাঁস দেওয়া অজ্ঞাত এক তরুণের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে কালীগঞ্জ উপজেলা সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের গুঞ্জন নগরী মাঠের একটি লিচু বাগান থেকে তার মরদেহ উদ্ধার করে। ধারণা করা হচ্ছে 2 থেকে 3 দিন আগে থেকেই তার মরদেহ ওই গাছে ঝুলছিল। স্থানীয়রা বলছেন, রোববার সকালে কৃষকরা মাঠে কাজ করতে গিয়ে দেখতে পান তার মরদেহ গাছে ঝুলছে। পরে পুলিশে খবর দিলে তারা তার মরদেহ উদ্ধার করে। ধারণা করা হচ্ছে কয়েকদিন ধরেই তার মরদেহ গাছে ঝুলছে। মাঠের ওই লিচু বাগানটি লোকালয় থেকে একটু দূরে হওয়ায় এতদিন কারো নজরে আসেনি। ঝুলন্ত ওই তরুণের পরনে কালো জিন্সের প্যান্ট ও গায়ে লাল কালো সোয়েটার পরিহিত ছিল। কালীগঞ্জ থানার ওসি জেল্লাল হোসেন জানান, সংবাদ পেয়ে অজ্ঞাত ওই তরুণের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে সে আত্মহত্যা করেছে না কেউ তাকে হত্যার পর গাছে ঝুলিয়ে রেখেছে তা ময়নাতদন্তের পর জানা যাবে বলে যোগ করেন।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।